আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ৬ শতাংশের একটি প্লট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড দক্ষিণ রাজাসন রমজান মসজিদ। দক্ষিণ রাজাসন রমজান মসজিদ। এটা হলো আপনার ১২ ফিট রাস্তা। ১২ ফিট রাস্তা থেকে এটা গেছে আরও ১২ ফিট রাস্তা। বাড়িটি ৬ শতাংশের মধ্যে একটি টিন সেট বাড়ি। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এই হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ির সীমানা। এখান থেকে এই পর্যন্ত বাড়ির সীমানা, ঠিক আছে। এটা ১২ ফিট রাস্তা। এলাকাটি খুব সুন্দর, আশেপাশে প্রচুর ঘনবসতি, বহুতল ভবন আছে। এলাকাটা অনেক সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ, যার কারণে এলাকায় ভাড়াটের চাহিদা অনেক বেশি। তো আপনারা সাথে থাকুন, আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। এই যে মিটার, কাঠ মিটার। বাড়ির মধ্যে মোট রুম আছে ৫টি, ৫টি রুম আছে। সাবমার্সিবল মোটর আছে এবং সামনে অনেক বড় একটা জায়গা ফাঁকা আছে। এখানে আপনি আরও ৫-৬টি রুম করতে পারবেন। জায়গাটা খুব স্কোয়ার, খুব একটা স্কোয়ার জায়গা। বৈধ গ্যাসের চুলা আছে। এই যে এটা রাইজার, সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। খুব সুন্দর একটা স্কোয়ার জায়গা। ৫টা রুম ভাড়া চলতেছে, প্রতি রুম ২৫০০ টাকা করে ভাড়া চলে। আর ফাঁকা জায়গা আছে, আপনার ইচ্ছা করলে এখানে আর রুম করতে পারবেন, অথবা ভেঙে কেউ ফাউন্ডেশনে বাড়ি করেন, খুব সুন্দর একটা বাড়ি করতে পারবেন। সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড দক্ষিণ রাজাসন রমজান মসজিদে।
আপনাদের যাদের বাড়িটি ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এটা হলো রাস্তা, খুব সুন্দর একটা পরিবেশে এলাকাটা। বাড়িটির বিক্রয় মূল্য ৬৫ লাখ টাকা। প্যাকেজ বিক্রয় মূল্য ৬৫ লাখ টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এবং কাগজপত্র সব কিছু আপডেট, কাগজপত্র সব কিছু আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।